আসসালামু আলাইকুম, Rodela Dupur Vlogs-এ সকলকে স্বাগত। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি সকলেই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো গত রাতে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, আর এই তো আম গাছে অনেক আমের মুকুল ছিল, অনেকটাই ঝরে পড়েছে। আর এদিকে দেখেন আমার বারান্দার গাছগুলো বাতাস আর পানিতে কি অবস্থা হয়ে গিয়েছে। তো এখানে অনেকগুলো ধনিয়া পাতাই ছিল, আমি উঠিয়ে খেয়ে ফেলেছি। আর এখন আবার ছোট ছোট গাছ হয়েছে। আর বারান্দায় অনেক ধুলাবালি পড়ে গেছে, এটাই আমি বলতেছিলাম। আর এদিকে পিছনে তাকিয়ে দেখি আমার মেয়ে ঝাড়ু আর হচ্ছে বেলচা নিয়ে রেডি, ও এদিকে ঝাড়ু দেওয়ার জন্য চলে আসছে। তো মেয়ে বড় হয়ে গেলে মায়ের সুখ, তো এই কথাটা সত্য। আমার মেয়ে এখন থেকে আমার কাজে হেল্প করে। আর এদিক দিয়ে প্রথমে চলে আসছি, বিছানা গুছিয়ে নিব। তো সকাল সকাল সবাই উঠে গেলে প্রথমে বিছানাটাই গুছিয়ে নিতে পারলে ভালো হয়, কারণ বিছানা এলোমেলো থাকলে মনে হয় সারা দিনটাই কেমন যায়। বিছানাটা গুছিয়ে নিতে পারলে সব কাজের একটি হচ্ছে কাজ করতে সুবিধা হয়। তো এদিকে পাশের রুমে ছেলের রুমটাও গুছিয়ে নিয়েছি, ছেলে এখন থেকে এই রুমেই থাকতেছে। এদিক দিয়ে এই যে বেসিনের এখানে টাওয়ালটা ধুয়ে দিয়েছিলাম, তো সবাই দেখো এখন সকাল সকাল হাত মুখ ধুয়ে নিবে, তো টাওয়ালে হাত টাত মুছবে, সে কারণে আমি আগে থেকে টাওয়ালটা এখানে দিয়ে দিচ্ছি। তো এখন চলে আসছি সকালে নাস্তার জন্যে। তো ভাবতেছিলাম সকালে নাস্তা কি বানানো যায়, তো ভাবতে ভাবতে এখন হচ্ছে ভাত আর আলু সেদ্ধ সাথে সিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো রিহা অনেক কান্নাকাটি করতেছিল, এই ফাঁকে ভর্তাটা বানিয়ে আপনাদের ভাইয়াকে কোনো রকম খেতে দিয়ে দিয়েছি। সিম আর আলুর ভর্তা দিয়ে নাস্তা হয়ে গিয়েছে আমাদের সকালের। নাস্তার পরে তো আমার রান্নাঘরে একটু এলোমেলো করে ফেলছি। তো রান্নাঘরের র্যাকের মধ্যে যা কিছু ছিল সব কিছু বের করে একটু ধুয়ে নিয়েছি। আর এদিকে আলু পেঁয়াজের ঝুড়িটাও একটু ভালো করে ধুয়ে নিয়ে মুছে নিয়েছি আর কি, ধুইনি যেহেতু অনেকগুলো আলু ছিল। এদিক দিয়ে র্যাকটা আমি পানি ঝরাতে রেখে দিয়েছি। আর এখন আমি পুরো ঘরটাই পরিষ্কার করে নিয়েছি। এদিক দিয়ে টেবিলের উপরে মেয়ে এসে দেখি সব কিছু ছড়াই ছিটে রাখছিল, তো সেগুলো গুছিয়ে নিয়েছি। আর পাশে বারান্দা থেকে জামা কাপড় উঠায় নিয়ে এসে মেয়ের জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে ছেলে পড়তে বসে, তো একদম বই খাতা দিয়ে ছড়িয়ে ছিটিয়ে রাখছিল, সেগুলো গুছিয়ে নিয়েছি, ফ্রিজটা মুছে নিয়েছি। তো আজকে বাহিরে রোদ উঠছে মোটামুটি, কিন্তু অনেক বাতাস ছিল। আর এই তো এখন আমি আমার রান্নাঘরটাও গুছিয়ে নিয়েছি।
চুলা টুলা সবই মুছে, এদিক দিয়েও সব কিছু মুছে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে ছেলের স্কুলে যাওয়ার সময় হয়ে গিয়েছিল, তো ছেলে একা একাই রেডি হইতে পারে এখন, তো সে গোসল করে রেডি হয়ে গিয়েছে। আর এখানে দেখেন আমার মেয়েটা কি করতেছে, একদম স্থির থাকে না, খালি দৌড়াদৌড়ি করতেই থাকে। আর স্কুল থেকে নিয়ে এসে ঘুম পাড়ায় দিয়েছি, এখন দুপুর টাইম হয়ে গিয়েছে। ও না ঘুমালে তো আমি রান্নাও করতে পারবো না, তো ওর ঘুমের অপেক্ষাই করি দুপুরবেলা। তো এখন হচ্ছে বাটিতে, মশলার বাটিতে আমি হচ্ছে গুঁড়া মশলাগুলো নিয়ে নিব। বাটিটাও ধুয়ে দিয়েছিলাম। তো এখন আমি হলুদ, লবণ, মরিচ যা কিছু এটাতে রাখি সব কিছু নিয়ে নিব। তো আমি কিছুটা গরম মশলাও এখানে রেখে দিয়েছি, সাথে তেজপাতা, তাহলে রান্না করার সময় ঝটপট এখান থেকে দিয়ে দেওয়া যায়। আর এদিক থেকে ফ্রিজ থেকে মাছ বের করে ভিজিয়ে রাখছি, আলু বেগুন কেটে নিয়ে এই যে ডালের বড়ি দিয়ে মাছ দিয়ে রান্না করব। তো মাছটা আমি লবণ, হলুদ, মরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে এখন ভেজে নিচ্ছি। তো মাছের এক পিসটা হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিব এখন। আর এটা হচ্ছে লোহার কড়াই, এটা অল্প আগুনেই অনেক গরম হয়ে যায়। প্রথমে একটু জাল করে নিলে পরে অল্প আগুনেই মনে করেন রান্না হয়ে যায়। তো মাছ আমি এখন ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে ওই কড়াইতে আমি তেল একটু দিয়ে দিয়ে তারপর ডালের বড়িগুলো ভেজে নিব। তো এখন আমি তরকারি বসানোর জন্য একটি পাতিল বসিয়ে দিয়েছি। তো তেলও দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে পেঁয়াজ আর কাঁচামরিচটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব তেলের উপর। আর এখন এখানে আমি বাটা মশলা, গুঁড়া মশলা সব একসাথে নিয়ে একটু পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, আর সেটা এখন তরকারিতে দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব। কষিয়ে নেওয়ার পর ধুয়ে রাখা আলু আর বেগুনটাও দিয়ে দিছি।
তো এখন এগুলো ভালো করে মশলার সাথে কিছুক্ষণ কষিয়ে নিব। আলু আর বেগুনটা একটু সেদ্ধ হওয়ার জন্য কিছুটা পরিমাণ পানিও দিয়ে দিয়েছিলাম। এখন এই পানিটুকু শুকানোর পর তারপরে ঝোল দিয়ে দিব। আর এই তো বেগুন আর আলুটুকু ভালো করে মানে কষানো হয়ে গিয়েছে, পানিটাও শুকাই গেছে। এখন আমি পরিমাণ মতো ঝোল দিয়ে দিব। তো আমার আজকের ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওর কোনো অংশে যদি আপনাদের খুব বেশি ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশেই থাকবেন। এদিকে আমার ঝোলটা ফুটে উঠেছে। এখন আমি ভেজে রাখা মাছ আর হচ্ছে ডালের বড়িগুলো দিয়ে দিব তরকারিতে। তো মাছ আর ডালের বড়িটা দিয়ে আমি বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। তো আরেকটু সময় জাল করে নিব ডালের বড়িগুলো যাতে আরেকটু ভালো করে সেদ্ধ হয়। আর এই তো দেখুন ডালের বড়িগুলো একদম ফুলে উঠেছে, মানে সেদ্ধ হয়ে মানে পানি খেয়ে একদম মানে ঝোল খেয়ে ফুলে উঠেছে। এখন ডালের বড়িগুলো সেদ্ধ হয়ে গেছে, মানে আমার তরকারিও হয়ে গিয়েছে। তো তরকারি হয়ে গিয়েছে, চুলার আগুনটা নিভিয়ে দিয়েছি। আর এই তো আমার আজকে দুপুরে রান্না বাড়া ডালের বড়ি, বেগুন দিয়ে মাছ, আর সকালে হচ্ছে যে ভর্তাগুলো বানিয়েছিলাম সেটাই রয়ে গিয়েছে। তো আজকে এই পর্যন্তই দুপুরের রান্না বাড়া, সাথে গরম ভাত রান্না করে নিয়েছি। তো রিয়ান স্কুল থেকে ওর বাবার সাথে আসছিল, ওর বাবা যখন দুপুরে লাঞ্চে আসে তখনই নিয়ে আসছিল। তো এসে খাবার দাবারও খেয়ে নিয়েছে। আর এখন মেয়ে দেখেন চেয়ার নিয়ে কি অবস্থা করতেছে। তো একদম লাল পরি হয়ে গিয়েছে, ও নিজেও লাল ড্রেস পরছে, লাল চেয়ার নিয়ে খেলতেছে, ওদিকে বিছানায়ও লাল চাদর বিছানো। তো আমার আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।